জাহান্নামে নারীর সংখ্যা বেশি। নারীদের এমন কি আমল করা উচিত যাতে তারা সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে? উত্তর, নিঃসন্দেহে মুমিন জীবনের সর্বোচ্চ প্রত্যাশা হল জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া এবং জান্নাতে প্রবেশ করা। কেউ যদি জাহান্নাম থেকে রক্ষা পায় আর জান্নাতে প্রবেশ করে, তাহলে এর চেয়ে বড় সফলতা আর কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, فَمَن زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ। তারপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফল। আলী ইমরান 185। তাই নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্যই জাহান্নাম থেকে বাঁচা এবং জান্নাতে প্রবেশের জন্য প্রাণপণ চেষ্টা করা জরুরি। কিন্তু হাদিসের আলোকে দেখা যায়, মহিলাদের জন্য জান্নাতে যাওয়ার পথকে যেমন সহজ করা হয়েছে, ঠিক তেমনি তারা যদি এই সহজ আমলগুলো থেকে মুখ ফিরিয়ে চলে, তাহলে তাদের জাহান্নামে যাওয়ার সম্ভাবনাও বেশি। তাই তো মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে জাহান্নামবাসীদের অধিকাংশ তাই নারীদের মধ্য থেকে। সুতরাং মহিলাদের কর্তব্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সহজে জান্নাতে যাওয়ার যে দিক নির্দেশনাগুলো প্রদান করেছেন, সেগুলোর প্রতি আরও যত্নশীল হওয়া এবং পাশাপাশি জাহান্নাম থেকে বাঁচার পথ অনুসন্ধান করা। আল্লাহ তাআলা নারী পুরুষ নির্বিশেষে সকল মুমিন মুসলিমকে জাহান্নামের ভয়াবহ আগুন থেকে হেফাজত করুন। আমিন। নিম্নে মহিলাদের জাহান্নামে যাওয়ার কারণ, জাহান্নাম থেকে পরিত্রাণ লাভ ও জান্নাতে প্রবেশের জন্য নির্বাচিত কিছু গুরুত্বপূর্ণ আমল তুলে ধরা হল। অস্টার, জাহান্নামবাসীদের অধিকাংশ নারী হওয়ার কারণ ইবনে আব্বাস রদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, أريت النار فإذا أكثر أهلها النساء يكفرن، قيل أيكفرن بالله؟ قال يكفرن العشير ويكفرن الإحسان، لو أحسنت إلى إحداهن الدهر ثم رأت منك شيئا قالت ما رأيت منك خيرا قط.
অর্থাৎ আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, সেখানকার অধিকাংশ অধিবাসী নারী। আর এটা এই কারণে যে তারা অস্বীকার করে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহকে অস্বীকার করে? তিনি বললেন, তারা তাদের স্বামীদের স্বামীদের অবদান অস্বীকার করে। তাদের অবস্থাটা এমন যে তুমি সারা জীবন তাদের প্রতি দয়াসুলভ আচরণ করে যাচ্ছ, আর তোমার কোনো একটি ত্রুটির কারণে তোমাকে বলবে, তোমার মাঝে আমি কখনই ভালো কিছু পাইনি। সহি বুখারী।
অস্টার মহিলাদের জান্নাতে যাওয়ার ৪টি সহজ আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জান্নাত লাভের জন্য ৪টি সহজ আমলের কথা বলেছেন। তা হল,
إذا صلت المرأة خمسها وصامت شهرها وحفظت فرجها وأطاعت زوجها قيل لها ادخل الجنة من أي أبواب الجنة شئت.
১. যখন কোনো একজন নারী ৫ ওয়াক্ত সালাত আদায় করবে। ২. রমজানের সিয়াম পালন করবে। ৩. নিজের সতীত্বের হিফাজত করবে এবং ৪. তার স্বামীর আনুগত্য করবে, তাকে বলা হবে জান্নাতের যে দরজা দিয়ে চাও তুমি প্রবেশ করো। ইবনে মাজাহ, শায়েখ আলবানী হাদিসটিকে সহি বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদেরকে কষ্ট দেওয়ার ব্যাপারে নারীদেরকে সতর্ক করেছেন। যেমন মুআজ ইবনে জাব্বাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুযি ইমরাআতুন যাওজাহা ফিদ দুনিয়া ইল্লা ক্বালাত যাওজাতুহু মিনাল হুরিল ঈন লা তুযিহি কাতালাকিল্লাহু ফাইন্নামা হুয়া ইনদাকি দাখিলুন ইউশিকু আন ইউফারিকাকি ইলাইনা। আখরাজাহু তিরমিজি ওয়া সাহহাহুল আলবানী। অর্থাৎ কোনো নারী তার স্বামীকে যখনই এই দুনিয়ায় কষ্ট দেয়, তখন জান্নাতের হুরে ইন তথা ডাগর চোখ বিশিষ্ট সুন্দরী হুরদের মধ্য থেকে তার স্ত্রী বলে, তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, সে তো তোমার কাছে একজন আগন্তুক মাত্র, অচিকিতি সে তোমাকে ছেড়ে আমাদের মাঝে চলে আসবে। তিরমিজি, নাসিরউদ্দিন আলাবানী হাদিসটিকে সহি বলেছেন। এছাড়াও বহু হাদিসে স্বামীর আনুগত্য করা, তাকে সন্তুষ্ট রাখাকে নারীর জান্নাতে যাওয়ার কারণ বলা হয়েছে। যা হোক, নারী পুরুষ নির্বিশেষে সকলের কর্তব্য কুরআন হাদিসে জান্নাতে প্রবেশ এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য যত ধরনের আমল রয়েছে সেগুলো যথাসম্ভব বেশি করে সম্পাদন করা। নিম্নের নারীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ কতিপয় আমল তুলে ধরা হল। ১. যথাসময় একান্ত ভয়ভীতি ও বিনয় নম্রতা সহকারে ৫ ওয়াক্ত সালাত আদায় করা। ২. ফরজ সালাতের পাশাপাশি বিভিন্ন ধরনের নফল সালাত আদায় করা, যেমন তাহাজ্জুদ, সালাতুল ইশরাক, সালাতুজ জুহা, চাশত বা আওয়াবিন, তাহিয়াতুল উজু ইত্যাদি। ৩. রমজান মাসের ফরজ রোজা পালন করা। ৪. যথাসাধ্য নফল রোজা রাখা, যেমন প্রতি সোম ও বৃহস্পতিবার।
আইয়ামে বীজ তথা প্রতি আরবি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ অথবা মাসের যে কোনো সময় তিনটি রোজা, আরাফা, আশুরা ইত্যাদি। ৫. জাকাত ফরজ হলে জাকাত না দেওয়ার পাশাপাশি যথাসম্ভব বেশি পরিমাণে নফল দান সদকা করা। হাদিসে নারীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দান সদকা করার ব্যাপারে বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে। ৬. হজ ফরজ হলে তা আদায় করা এবং যথাসম্ভব উমরা আদায় করা। ৭. কুরআন তেলাওয়াত করা, কুরআনের তর্জমা ও তাফসির পাঠ করা, হাদিস পাঠ করা এবং ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা। ৮. তওবা, ইস্তিগফার ও দোয়া, জিকির, তাসবিহ ইত্যাদি পাঠ করার মাধ্যমে সদা সর্বদা জিহ্বা তরতাজা রাখা। ৯. সব ধরনের পাপাচার থেকে বেঁচে থাকা, বিশেষ করে গীবত, চগলখড়ি, পরনিন্দা, মিথ্যা সাক্ষ্য, অশ্লীল কথা, মানুষকে গালাগালি দেওয়া, অভিশাপ দেওয়া, বিভিন্ন প্রকার গোপন পাপ ইত্যাদি।